কবুল বলতে রাজি, নাকি আমার শক্ত হাতের থাপ্পড় খেয়ে তোর সুন্দর চেহারার নকশা বদলাতে রাজি? সৃজা কঠোর কণ্ঠে হুমকি শুনে তৎক্ষণাৎ চাইল ইহসানের মুখ পানে। এক পলক দেখেই চোখ সরিয়ে নিল। তার বুক কাঁপছে, মন বিভ্রান্ত হচ্ছে, দিশে হারা লাগছে, সবকিছু অচেনা লাগছে। সবচেয়ে বেশি অচেনা মনে হচ্ছে ইহসানকে। সারা জীবন মাথা গরম হিসেবে এই অস্থির লোকটাকে বড় ভাইয়ের নজরে দেখে এসেছে সে, অথচ এই লোকটাই কিনা আজ তাকে বিয়ে করতে চাচ্ছে, তাও তুচ্ছ একটা কারণে। যদিও সৃজা আর ইহসানের কাছে কারণগুলো তুচ্ছ নয়, তবে বাকি সবার কাছে তুচ্ছই বটে। সৃজা ভাবতেই পারছে না ইহসান সত্যিই বিয়ে করতে নিয়ে এসেছে তাকে। এখন কি জবাব দেবে সে লোকটার এই কঠিন প্রশ্নের? সৃজা কিছু ভেবে পেল না। মস্তিষ্ক শূন্য লাগছে তার, তবে মন বলছে এই বিয়ে কোনোভাবেই সম্ভব নয়। ঢুক গিলে বলল, আমি যোগ্য না তোমার। বলা মাত্রই ডান গালে সাপটে একটা চর পড়ল ওর গালে। আচমকা চারিদিকে অন্ধকার দেখল সৃজা। ভুবু করে মাথাটা ঘুরে উঠল। পড়ে যেতে নিলেই ইহসান ধরে ফেলল তাকে। মেঝেতে বসে পড়ল। সৃজাকে ধরে রাখা ব্যক্তিটি এবার চমকে উঠল। বরাবর এক কথা, আরেকবার বলে দেখ তোর কি হাল করি আমি। সৃজার মস্তিষ্ক সচল হলো, চোখ খুলল সে। টের পেল তাকে ধরে রেখেছে ইহসান। চোখ মুখ লাল হয়ে আছে, রেগে গেছে ভয়ঙ্করভাবে। সেটা বুঝতেই সৃজা ঢুক গিলল আবার। ভয়কাতুরে কণ্ঠে বলল, কিন্তু তুমি তো রাগের মাথায় আমাকে বিয়ে করতে চাইছো ইহসান ভাই। ভালো করে ভেবে দেখলেই বুঝবে এটা ঠিক না। আমার মতো মেয়ে তোমার জন্য উপযুক্ত নয়। ইহসান বলল, এখন তুই ঠিক করবি কে আমার জন্য উপযুক্ত আর উপযুক্ত না। দেখ, মাথা গরম করাস না। এক পাশে দাঁড়িয়েছিল ইহসানের কিছু বন্ধুবান্ধব। তারা বোঝাতে চাইল, কিন্তু ইহসান ধমকে চুপ করে দিল ওদের। কাজী সাহেবও ভরকেছিলেন প্রথম থেকেই। এসব কি হচ্ছে তার অফিসে তিনি কিছুই বুঝতে পারছিলেন না। জীবনে বহুবার এমন গুন্ডা মার্কা ঘটনার মাধ্যমে বিয়ে পড়িয়েছেন তিনি। ভেবেছেন আজকের ঘটনাও হয়তো সেরকম কিছুই, কিন্তু এখন দেখছেন জোর জবরদস্তির বিয়ে। বরাবরই তিনি ভীতু প্রকৃতির মানুষ, এসব ব্যাপারে নাক গলাতে চান না। কিন্তু চোখের সামনে এত বড় আদুরে মেয়েটির গাল এক চড়ে লাল করে ফেলাই তিনি মুখ ফুসকে বলেই ফেললেন এবার, তোমার মাথা এমনিতেও গরম বাবা, শান্ত হও। ইহসান রক্তচক্ষু মেলে চাইল কাজীর দিকে, এরপর সামলে নিল নিজেকে। সবার সাথে মেজাজও দেখানো উচিত নয়। সে শক্ত গলায় শুধু বলল, আপনি এসবে মন না দিয়ে পেপার রেডি করেন, সই কোথায় করতে হবে দেখিয়ে দিন। সৃজা এবার শব্দ করে কেঁদে বলল, তোমার মেজাজ ঠান্ডা হলেই বুঝবে বেশি বাড়াবাড়ি করছো তুমি, আমি বিয়ে করব না। ইহসান বলল, আমার মেজাজ -0 ডিগ্রির চেয়েও ঠান্ডা আছে। সেই ঠান্ডা মেজাজেই সিদ্ধান্ত নিয়েছি আজ এক্ষুনি তুই আর আমি বিয়ে করব। ইহসানের দৃঢ় কণ্ঠস্বর শুনে এবার সৃজা করুণ গলায় বলল, বোঝার চেষ্টা করো, তোমার পরিবারের কেউ মানবে না। ইহসান বলল, মানামানির ব্যাপার নিয়ে ভাবছিই না আমি, তোরও ভাবতে হবে না। 2 মিনিট সময় দিলাম, ধীরে সুস্থে মত জানা, নয়তো এবার তোকে আর তোর বোনকে নিয়ে কেউ যদি অপবাদ ছড়ায় বা আমার সামনে কেউ খুনও করে ফেলে, আমি ফিরেও তাকাবো না তোদের দিকে। কথাটা বেশ ধীরস্বরে আওড়ালো ইহসান। সৃজা অবাক চোখে চাইল, এরপর মাথা নিচু করে বসে রইল। তার জীবনটা আর পাঁচটা মেয়ের মতো নয়, সে চায় না বিপর্যস্ত জীবনটা অন্যর ঘাড়ে সঁপে দিতে। শেখ বাড়ির ছেলে ইহসান সবসময় শুনে এসেছে চলন বলন মেজাজ ঠাটবাট আলাদা ওদের। সেই শেখ বাড়ির ছেলে ওকে বিয়ে করলে কি পাবে? কিচ্ছু না, এমনকি শ্বশুরবাড়ির জামাই আদরটুকু পর্যন্ত না। যেচে পরে কেন অন্যর জীবন নষ্ট করবে সে?
কিন্তু ইহসান এখন যেসব হুমকি দিচ্ছে আর ওর দিকে রক্তিম চাউনি দিচ্ছে, তাতে সৃজা সত্যিই বিভ্রান্ত হচ্ছে। বুঝতে পারছে না ওর কি করা উচিত। পাশ থেকে সবাই সৃজাকে বলে রাজি হয়ে যাও। সৃজার কাঁদতে ইচ্ছে করছে। ইহসান শেষবার ওর নির্লিপ্ততা দেখে তিরিক্ষি মেজাজে একটা চেয়ার ঠেলে ফেলে দিয়ে বলল, আমার মুরদ নাই এটা বোঝাতে চাস তুই সৃজা? সৃজা আটকে উঠে বলল, এরকম কিছুই না। শীতল শোনালো ইহসানের গলা। তাহলে মত দে, শেষবার বলছি। সৃজা ভাবার সময় পেল না। আশপাশ থেকে সবাই ওকে ঘিরে ধরে বোঝাতে লাগলো। তাদের ভীষণ উৎসাহী দেখালো। অবশ্য উত্তেজিত হবেই, কারণ তাদের বন্ধুটির জীবনে অবশেষে কেউ একজন জায়গা করতে যাচ্ছে। উত্তেজিত না হয়ে উপায় আছে? সৃজা বাধ্য হলো মত দিতে। হ্যাঁ বলে সে চুপ করে বসে রইল ইহসানের পাশে। বিয়ের তোড়জোড় শুরু হলো। সাক্ষী হলো ইহসানের বন্ধুরা। অবাক বিষয়, কাজী অফিসে আলাদা করে কোথা থেকে হুজুর আনা হয়েছে বিয়ে পড়ানোর জন্য। কবুল পর্ব শেষ হলো বেশ নাটকীয়তার মাধ্যমে। এরপর কাজী রেজিস্ট্রি পেপার এগিয়ে দিলে সৃজা ঘাড় ঘুরিয়ে করুণ চোখে চাইল ইহসানের দিকে। ইহসান গম্ভীর কণ্ঠে বলল, সই কর। সৃজা সময় নিয়ে কম্পিত হাতে নিজের নাম লিখল। এরপর একটানে ওর থেকে পেপারটা নিয়ে সই করল ইহসান। কয়েক ঘন্টার ব্যবধানে দুজন জড়িয়ে পড়ল বিয়ে নামক সবচেয়ে কঠিন সম্পর্কে। যে সম্পর্কটার ভবিষ্যৎ কেমন হবে জানে না সৃজা। ক্রন্দনরত মলিন মুখ, ফর্সাটে গায়ে 700 টাকা দামের খয়েরি সুতির সেলোয়ার কামিজ, পায়ে 150 টাকার সস্তা স্যান্ডেল, চোখ মুখ বিধ্বস্ত, যেন ঝড় বয়ে গেছে মেয়েটার উপর দিয়ে। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সৃজা শেখ বাড়ির বাসর ঘরে। ইহসানও তার পাশে দাঁড়ানো, মুখাবয় গম্ভীর, দেখেই মনে হচ্ছে মেজাজ ভালো না, নিশ্চিত কোথাও কোনো কাণ্ড ঘটিয়ে এসেছে। কিন্তু এই মেয়েকে সাথে করে কেন বাড়িতে নিয়ে এসেছে ইহসান? তাহলে কি চাকর বাকরদের কথাই সত্যি? এই ছেলে বিয়ে করে এনেছে বাবার কথার অবাধ্য হয়ে? সালেহা বেগম বেজায় ভয় পেলেন। সেটা বুঝতে না দিয়ে প্রশ্ন করলেন, ও কেন তোমার সাথে আব্বা? ইহসান বলল, বিয়ে করেছি, বউ ও আমার। গমগমে কণ্ঠস্বরে বলে উঠল কথাটা ইহসান। শুনে সালেহা বেগম চমকে উঠলেন। কিছু বলতে গিয়েও থেমে গেলেন। আকস্মিক কথাটা শুনে তার মস্তিষ্ক শূন্য লাগছে। তিনি ধপ করে মাটিতে বসে পড়লেন। তার পাশে দাঁড়িয়ে থাকা দুই পুত্রবধূ তখনও থমকে চেয়ে আছে ইহসানের দিকে। শ্বশুরবাড়ির অবস্থা দেখেই তাদের টনক নড়ল। বড় বউ ইস্মিতা উৎকণ্ঠিত হয়ে শাশুড়িকে ধরে বলল, কি হলো আপনার? শরীর খারাপ লাগছে? সালেহা বেগম ঢুকরে কেঁদে উঠে আতঙ্কিত গলায় বলেন, এটা কি করলো বড় বউ? এত বড় সর্বনাশ ঘটায় আইলো, কাউরে জানানোর প্রয়োজন মনে করলো না? ওর আব্বা শুনলে তো শেষ, কি অশান্তি করবো জানো তো। মেজ বউয়ের বাপরে মুখ দেখাইব কেমনে? ইহসান সালেহা বেগমকে দৃঢ় কণ্ঠে বলল, যাকে আমি চাই না, পছন্দ করি না, ভালোবাসি না, মনের বিরুদ্ধে গিয়ে তাকে সারা জীবনের জন্য নিজের জীবনে জড়ানোর মতো মহান নই আমি। তাছাড়া আমি আগেই বলে দিয়েছি, ওই মেয়েকে বিয়ে করা সম্ভব না, স্বপ্নেও না। এটা নিয়ে যারা বাড়াবাড়ি করছে এখন দায়ভার তাদের। মেজ বউ মিতু ইহসানের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল, আমার বোন কম সুন্দর, রাজকন্যার মতো দেখতে, ওই সবাই ওরে বিয়ে করার জন্য পাগল।
সারা পাড়া মহল্লায় লোকজন কত প্রস্তাব দিছে ওরে বাড়ির বউ করার জন্য, আব্বা দেয় নাই, শুধু তোমারে জামাই বানাইবো দেখা। তুমি তার এই প্রতিদান দিলা ভাইয়া, এই ফালতু মেয়ের জন্য? ইহসানের চোয়াল শক্ত হয়ে এলো। জ্বলন্ত দৃষ্টিতে তাকালো মিতুর দিকে। হিসহিসিয়ে বলল, আপনার পাড়া বেড়ানি বোনের জন্য সবাই পাগল হলেও আমি না। ওসব কীর্তি আমার জানা আছে। আর একটা কথা, সৃজা আমার স্ত্রী, এ বাড়ির বড় বউ, বুঝে শুনে কথা বলবেন, নয়তো আপনার সুন্দরী বোনের হিস্ট্রি দেয়ালে পোস্টার হিসেবে ছাপানো হবে। আপনি কি এটা চান মেজ বউ? মিতুর আগে ফুসফুস করতে লাগলো, তবে বলতে পারল না কিছুই। সৃজার দিকে বিষ নজরে তাকালো। এই মেয়ের জন্য আজ এতগুলো কথা শুনতে হলো ওর। যে জায়গাটা ওর বোন লিথুর থাকার কথা, সেটা আজ এই কালনাগিনীর দখলে চলে গেল। খুব তো হবেই। এদিকে সৃজা ওদের বাকবন্ডিতা দেখে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। ওর চোখের কোনো অপমানের অশ্রু। ইহসানের অন্য কাউকে বিয়ে করার কথা ছিল, অথচ সে সৃজাকে বিয়ে করেছে। সৃজার নিজেকে খুব ছোট মনে হতে লাগলো। সবাই নিশ্চয়ই ওকে দোষী ভাববে। ইহসান সালেহা বেগমকে রুক্ষ স্বরে জিজ্ঞেস করল, কোনো রিচুয়াল না করা হলে বলেন, ঘরে যাব। সালেহা বেগম কিছুই বললেন না, নির্লিপ্ত হয়ে রইলেন। ইহসান যা বোঝার বুঝে নিল। এসে সৃজার হাত ধরে ওকে ভেতরে নিয়ে যেতে যেতে বলল, তোর পুরা কপাল, শ্বশুরবাড়ির আদর জুটবে না তোর। এ বাড়ির সবার বউয়ের আদর আছে, ইহসানের বউয়ের নেই। কথাগুলো সবাই শুনতে পেল। মিতুর গা জ্বলে যাচ্ছে, সে মুখ ভেঙালো। বড় বউ ইসমি তখন শাশুড়িকে সামলাতে ব্যস্ত। সালেহা বেগম আঁচল চেপে কাঁদছেন। বাড়ির পুরুষরা এখনও ফেরেনি, এর মধ্যে এই কাণ্ড। আজিজ শেখ বাড়ি ফিরে এসব দেখলে যে বড় সড় গণ্ডগোল হবে, এটা ভেবেই তিনি আটকে উঠছেন। ইহসানের ঘরটা মাঝারি আকারের, দেয়ালে স্যান্ডস্টোন রং করা, দুপাশে বড় বড় লম্বা শিকলালা কাঠের জানালা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সেট সবই পুরনো আমলের, তবে বেশ আভিজাত্য আছে। চকচক করছে সবকিছু, যেন আজই রং করা হয়েছে। বিছানার চাদরটা সাদা, তোষকটা পর্যন্ত নরম। সৃজা সবকিছু দেখে ঢুক গিলল। এই ঘরটা এখন তার, এ ঘরের মানুষটাও, কিন্তু সে অন্য কারোর হবার কথা ছিল। অন্য কেউটাকে ইহসান পছন্দ করে না, ভালোবাসে না বলে বিয়ে করতে চায়নি, কিন্তু সৃজাকে এক প্রকার জোর করেই বিয়ে করলো। তার মানে কি? প্রশ্নটা মনে আসতেই খট করে দরজা খোলার শব্দ হলো। ইহসান গোসল সেরে বেরিয়েছে। তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে সে ঠাট্টা ভরা গলায় জিজ্ঞেস করলো, কি বরণ করেনি বলে একা একা দুঃখ বিসর্জন দিচ্ছিলে নাকি? লাভ নেই, চোখ মুছে ফেল। সৃজা উত্তর না দিয়ে বলল, আমাকে কেন বিয়ে করলেন? ইহসান দাঁড়িয়ে পড়ল। কিছু সময় পর হেসে বলল, বিয়ে করতে না করতেই এত জটিল প্রশ্ন মাথায় ঢুকে গেল, ভালো লক্ষণ। সৃজা ওর ঠাট্টা গায়ে মাখালো না। তারপর আবার বলল, কথা এড়াচ্ছ কেন? ইহসান বলল, উত্তর নেই তাই। বলে এগিয়ে এলো সৃজার দিকে। একটু চুপ থেকে বলল, তবে একটা কথা সত্যি, মেজ বউয়ের পাড়া বেড়ানি বোনের হাত থেকে বেঁচে গেলাম। সৃজা একটু অন্য ভঙ্গিমায় বলল, ব্যবহার করলে আমাকে? ইহসান বলল, তাই মনে হচ্ছে তোমার? বাঁকা হাসি খেলে গেল ইহসানের খয়েরি রাঙা ঠোঁটের কোণে। সে অবস্থায় সৃজার গালে যেখানে থাপ্পড় দিয়েছিল সেখানে আঙ্গুল ছুঁয়ে দিল। সৃজা ঠান্ডা হাতের স্পর্শে চমকে উঠতে যেন সম্বিত ফিরল ইহসানের। হাত থেকে তোয়ালেটা বিছানায় ছুঁড়ে ফেলে ঘর থেকে বেরিয়ে গেল সে। সৃজা থমকে বসে রইল এখনও।
নিচতলা থেকে কয়েকজন পুরুষের রাগী অথবা উচ্চ কণ্ঠস্বর ভেসে আসছে দোতলায় অবস্থিত ইহসানের ঘরটায়। মেয়েলি গলাও শোনা যাচ্ছে। এর মধ্যেই সৃজার কানে এলো ইহসানের উচ্চ রাগের কণ্ঠস্বর, কিন্তু কথাবার্তা বোঝা গেল না পরিষ্কারভাবে। ঝামেলাটা বেশ অনেকক্ষণ গড়ালো। ব্যাপারটা যে ওদের বিয়ে কেন্দ্রিক এটা সৃজা বুঝতে পারল ঠিকই। ও উদ্বিগ্ন বোধ করছিল। ইহসান একা একা কি সামলাতে পারবে এই ঝামেলা? ভাবনার মাঝেই মারামারির শব্দও শোনা গেল একসময়। মনে হলো বেধড়ক মার খাচ্ছে কেউ। চিন্তিত অস্থির সৃজা বসে থাকতে পারছিল না ঘরে। বের হয়ে যাবে বলে মনস্থির করতেই ইহসান হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল। সৃজা হতবাক হয়ে তাকিয়ে রইল। এরপর ছুটে গেল ওর কাছে। হাত কেটে গেছে ইহসানের। সৃজার চোখ ঝিমঝিম করে উঠল রক্ত দেখে। ইহসান সেটা দেখে ওকে দূরে সরিয়ে দিয়ে নিজেই ড্রয়ার খুলে ব্যান্ডেজ বেঁধে নিল। এরপর সৃজাকে উদ্দেশ্য করে বলল, কোথায় যাচ্ছিলি? ঘর থেকে বেরুবি না। সৃজা ধাক্কা সামলে নিয়ে বিচলিত হয়ে বলার চেষ্টা করল, মারামারি করেছ? নিচে গন্ডগোলের আওয়াজ শুনলাম। ইহসান রাগে ফেটে পড়ার মতো করে বলল, নষ্ট দুনিয়ায় এখন থেকে রোজই শুনবি। আর আমার নিয়ে বেশি ভাবিস না, ভাবলে ক্ষতি, নিজেকে নিয়ে ভাব, এতেই তোর মঙ্গল। বলতে বলতে সে বেরিয়ে গেল একটা চেয়ারে লাথি মেরে। এরপর বাইরে থেকে দরজা আটকে দিল। সৃজা থম মেরে বসে রইল। কেন বাইরে থেকে দরজা আটকে ওকে ঘর থেকে বের হতে নিষেধ করে গেল কেন? লোকটার আচরণে তো রহস্যময় কেন? সৃজা বেশি কিছু ভাবতে পারল না, ভাবার ইচ্ছেও মরে গেছে। ক্লান্ত বিধ্বস্ত শরীরটাকে আরাম দিতে সে মুখ গুজে নিল বালিশে। নরম তুলতুলে বালিশে সে মুখ গুজে একটু আরামের অপেক্ষায় রইল। সেখান থেকে আসছে আতরের ঘ্রাণ, নিশ্চয়ই ইহসান ব্যবহার করে। কিছুক্ষণ অভাবে শুয়ে থেকে উঠল সৃজা। ঘরটা ঘুরে ফিরে দেখল। বইয়ের তাকে অসংখ্য বই দেখে বিস্মিত হলো। ইহসান বইও পড়ে? বাহ! ড্রেসিং টেবিলে আয়নার সামনে দাঁড়াতেই থমকে গেল নিজের বেহাল অবস্থা দেখে। কি আশ্চর্য, ওর মনেই ছিল না ব্যাপারটা। আর ইহসান একবারও বলেনি ওকে ফ্রেশ হবার কথা। বিরক্ত হয়ে তড়িঘড়ি করে বাথরুমে ঢুকতে গিয়ে মনে পড়ল সে নতুন বউ, সাথে করে সুতো পর্যন্ত নিয়ে আসেনি। গোসল সেরে পড়বে কি? অথচ এক্ষুনি শরীরটা না ভেজালে ঘিন ঘিন ভাবটা কাটবেই না। ইহসান কোথায় গেল? কিছু বলে যায়নি কেন? সৃজার তো জামা কাপড় দরকার। অবশ্য এরকমটাই হওয়ার কথা ছিল। লোকটা জিদের বসে এক কাপড়ে বিয়ে তো করে নিয়ে এসেছে, পরে কি হবে তা তো ভাবেনি। করুণ দীর্ঘশ্বাস ফেলল সৃজা। হাত মুখ ধুয়ে বসে রইল। ইহসান ফিরল রাত 10টায়। বউয়ের জন্য সে টুকটাক কেনাকাটা করতে বেরিয়েছিল। দরজা খুলে হাতের ব্যাগগুলো নিয়ে ভেতরে প্রবেশ করে দেখল সৃজা বিছানায় ঘুমিয়ে আছে। বুকের উপর আত পড়া একটা বই। বোঝাই যাচ্ছে মেয়েটা পড়তে পড়তেই ঘুমিয়ে গেছে। সারাদিনে ধকলের পর এক মুঠো ভাতও জুটেনি মেয়েটার। ফর্সা মুখটা শুকিয়ে আছে। ইহসানের পছন্দ হলো না ব্যাপারটা। তখন মেয়েটার জন্য কিছু খাবারের ব্যবস্থা আগে করা উচিত ছিল, অথচ ব্যাপারটা মাথায় আসেনি। সে নিজের উপর বিরক্ত হলো, তবে ডাকলো না সৃজাকে। হাতের ব্যাগপত্র রেখে ঝটপট একটা গোসল নিয়ে বেরিয়ে এলো। এরপর দ্রুত বেরিয়ে গেল ঘর ছেড়ে। ঠিক 10 মিনিটের মাথায় ভাত তরকারি নিয়ে ঘরে এসে উপস্থিত হলো। সেগুলো টেবিলে রেখে এরপর ধীরে সুস্থে সৃজাকে ডাকতে শুরু করলো, এই সৃজা, উঠ। ঘুমের মধ্যে কেউ ডাকলে বরাবরই বিরক্ত হয় সৃজা। কপাল কুঁচকে নিজের বিরক্তি প্রকাশ করে। এবারেও তাই হলো। ঘুমের ঘোরে থেকেই বলল, বিরক্ত করিস না তো।
বলে বিড়বিড় করে অন্য পাশে ঘুরে ঘুমে তলিয়ে গেল মেয়েটা। এদিকে তুই তুকারি শুনে চোখ কপালে উঠে গেল ইহসানের। ছোটদের এ ধরনের বেয়াদবি একদম নিতে পারে না সে। রেগে সৃজার মুখে কষিয়ে চর বসাতে ইচ্ছে হলো ওর, কিন্তু বউ বলে ইচ্ছেটা দমন করলো। ও হেতুক নারী নির্যাতনের কেস খেতে তার পুরুষাত্বে লাগবে। নারী হলো ফুল, তাকে আদর যত্নে রাখতে হয়, নাটক করে হলেও। কপালে দুই আঙ্গুল চেপে বহু কষ্টে নিজের রাগকে সামলে নিল ইহসান। এরপর গায়ে হাত দিয়ে ঠেলল ঘুম ভাঙাতে, কিন্তু কাজ হলো না। সৃজা গভীর ঘুমে ডুবে যেতে লাগলো বারবার। রাগে তখন লুচির নেই ফুলছে ইহসান। ধৈর্য হারা হয়ে সে সৃজার কানের কাছে গিয়ে বলল, এক্ষুনি না উঠলে তোর সাথে বাসর করে ফেলবো। সৃজা ধরফরিয়ে উঠে বসল। মুখ দিয়ে আপনা আপনি ভীতুকণ্ঠে প্রশ্ন বেরিয়ে এলো, কে? ইহসান হেডবোর্ডে মাথা দিয়ে বসে আছে। সৃজা পেছনে চেয়ে ওকে দেখেনি এখনো। রেগে কটমট করতে করতে বলল, তোর পতিদেব। সৃজা আতকে উঠল, পেছনে ফিরে ওকে দেখে, তুমি? ইহসান বলল, কাকে আশা করিস তাহলে? সৃজা বলল, ভয় দেখাচ্ছিলে কেন এতক্ষণ? ইহসান বলল, তোর মরার ঘুম আমার সহ্য হচ্ছিল না, তাই সাদে পরে ভয় দেখিয়েছি। তেরা বেঁকা কথাবার্তা ফুসফুস করছে ইহসান। সৃজা বেশ বুঝলো রেগে গেছে লোকটা, তাই প্রশ্ন বাড়ালো না, নিজেই চুপ করে গেল। ইহসান তা দেখে শান্ত হলো। সৃজা বসা থেকে উঠল বাথরুমের যাওয়ার জন্য। ইহসান ডেকে বলল, এখন হাত মুখ ধুয়ে আয়, খেয়ে এরপর গোসল করে নিবি, আমি তোর জামা এনেছি। সৃজা বাধ্য মেয়ের মতো মাথা নাড়ালো। এক অদ্ভুত লোকটা। ফ্রেশ হয়ে এসে বেরোতেই দেখে ইহসান গামছা নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে আছে, চিন্তিত কিছুটা। ওকে দেখে গামছাটা এগিয়ে দিয়ে বলল, শোন, কিছু কথা আছে। সৃজা হাত মুখ মুছতে মুছতে বলল, বলো। ইহসান কিছু সময় নিয়ে কথাগুলো গুছিয়ে এরপর স্বাভাবিক কণ্ঠে বলল, আমার পিতামশাই আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে, রেড অ্যালার্ট জারি করেছে আমার উপর। তো গল্পের প্রথম পার্টটি এখানেই সমাপ্ত। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনারা এই গল্পটিও পড়তে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের ভালো রেসপন্স পেলেই আমরা গল্পটি নিয়মিত কন্টিনিউ করব। যেহেতু হৃদয় মাঝে হঠাৎ তুমি গল্পটি প্রায় শেষ হয়ে এসেছে, আর কয়েকটি পার্টই মাত্র বাকি আছে, তাই আপনাদের জন্য নতুন আরেকটি গল্প নিয়ে আসলাম। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা গল্পটি চালানোর সিদ্ধান্ত নিব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে সেটাও জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।